থেকে বিশেষ ধন্যবাদ জানাই কেন্দা অঞ্চলের পক্ষ থেকে অঞ্চল প্রেসিডেন্ট সন্দীপ ব্যানার্জি। আজ মমতা ব্যানার্জির যে প্রকল্প এবং মমতা ব্যানার্জির যে আদর্শ এবং আমাদের কাণ্ডারি অভিষেক ব্যানার্জির যে পথ নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছিল, সেই নির্দেশ অনুযায়ী আজকে কেন্দা অঞ্চলে যদি আপনারা বলেন 2016 থেকে আমি ডেটা আপনারা যদি জানতে চান, আপনাদের মাধ্যমে আমি বলে দিই যে 2016 সালে কেন্দা অঞ্চলে তৃণমূলে যে বছর ভি শিবদাসন দাসুদা দাঁড়িয়েছিলেন, মাত্র 43 ভোটে লিড করেছিল। 2019 সালে মুনমুন সেন সাংসদ হিসাবে দাঁড়িয়েছিলেন, তখন 899 ভোটে বিজেপি লিড করেছিল কেন্দা অঞ্চল থেকে 9টা বুথের মধ্যে, এবং 2016 সালেও সেই 9টা বুথ ছিল। 2021 সালে সেটা ওই 9টা বুথেই মাত্র 95 ভোটে লিড করেছিল তৃণমূল কংগ্রেস। আর আজকের ডেটে 2024-এ এসে 1292 ভোটে লিড করেছে তৃণমূল কংগ্রেস। কোনো বুথে আমাদের হার নেই। আমি কেন্দা অঞ্চলের প্রত্যেক আপামর গ্রামবাসীকে আমি অভিনন্দন জানাই। সামনে 2026-এ লোকসভা ভোট, আমরা সবাইকে নিয়ে চলবার চেষ্টা করছি এবং মমতা ব্যানার্জির আদর্শকে পাথেয় করে মমতা ব্যানার্জির উন্নয়নে যেসব ধারা, যেগুলো প্রকল্প আছে, সেই উন্নয়নের ধারাকে যাতে অব্যাহত থাকে সেই চেষ্টায় আমরা অহরহ করে যাব। সামনে 2026, এটাতে আমাদের আরও বেশি করে খাটতে হবে, আত্মবিশ্বাস হলে চলবে না। কেননা আমরা মানুষের পরিষেবা দিতে রাজি আছি। 365 দিনে কোনো না কোনো কর্মী আমাদের সঙ্গে যুক্ত আছে, কেউ না কেউ মাথার ছাদ হিসেবে দাঁড়াচ্ছে প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা বুথে। তাই আমি আমার প্রত্যেক কেন্দা গ্রামের বাসিন্দাদেরকে এবং প্রত্যেক বুথ মেম্বার, প্রত্যেক কর্মীকে আমি অভিনন্দন, সাধুবাদ জানাই এবং আমার বয়স্কদের প্রণাম জানাই। আমরা চিরকাল গ্রাস লেভেলে রাজনীতি করতে অভ্যস্ত এবং আমাদের যে কাণ্ডারি অভিষেক ব্যানার্জি এবং আমাদের যে পথ নির্দেশক মমতা ব্যানার্জি চিরকাল মাঠে ময়দানে নেমে লড়াই করেছেন, আমরাও সেই মাঠে নেমে লড়াই করতে প্রস্তুত আছি। আমাদের সামনে যেই আসুক, আমরা সেটাকে খুব একটা আমল দিতে রাজি নই। আমরা আমাদের প্রকল্প এবং আমাদের যে গাইডলাইন দলের, সেটা মেনে চলতে আমি বাধ্য এবং আমাদের যারা কর্মী তারা এটাকে আশা করি আমরা ওই 2026-এও যেমন 2024-এ ঝামা ঘষে দেওয়া হলো বিজেপি এবং তৎকালীন সিপিএম, ঠিক সেরকমভাবেই আমরা আবার ওইরকম করতে পারবো, এই আশা রাখি।